আর্যিকর মামলার শুনানিতে ফের সুপ্রিম প্রশ্নবানে বিদ্ধ রাজ্য সুপ্রিম নির্দেশ আগামী সোমবার তদন্তের অগ্রগতি নিয়ে ফের রিপোর্ট দেবে সিবিআই মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি সোমবার আর্যিকর মামলার শুনানির দিকে তাকিয়েছিল গোটা দেশ প্রত্যাশা ছিল কি রিপোর্ট দিতে চলেছে সিবিআই তদন্তের অগ্রগতি কতদূর সবার কৌতূহল ছিল সেদিকে তবে শুনানি তো ফের সুপ্রিম প্রশ্নবাণী বিদ্ধ রাজ্য সিবিআই এবং অন্যান্য আইনজীবীদের তরফে নির্যাতিতার শরীরের নমুনা সংগ্রহ এবং প্রমাণ লোপাটে চেষ্টার অভিযোগে একাধিককে যুক্তি দেওয়া হয় পাল্টা দেন রাজ্যের আইনজীবী কপিল শীর্ষ আদালত জানিয়ে দেয় আগামী সোমবার তদন্তের অগ্রগতি নিয়ে ফের রিপোর্ট দেবে সিবিআই মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি সোমবার মুখবন্ধ খামে আর্যিকর মামলা তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেয় সিবিআই তবে সেই রিপোর্টটি কোন কোনো মন্তব্য করতে নারাজ প্রধান বিচারপতি ডি ওয়াই তিনি বলেন আদালত ওপেন কোর্টে এমন কোন মন্তব্য করতে চায় না যাতে তদন্তে প্রভাব পড়ে আগামী ১৬ সেপ্টেম্বর সোমবার তদন্তের আবার স্ট্যাটাস রিপোর্ট সোমবার মামলার প্রাথমিক তদন্ত নিয়ে রাজ্যকে একাধিক বিদ্ধ করেছে সিবিআই এদের শুনানি চলাকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় স্ট্যাটাস রিপোর্টে উল্লেখিত কিছু বিষয় নিয়ে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি বলেন সিসিটিভি ফুটেজে দেখা গেছে অভিযুক্ত কখন ঢুকছে বা কখন বেরোচ্ছে ভোর সাড়ে চারটের পরে সিসিটিভি ফুটেজও কি সিবিআইকে দেওয়া হয়েছে রাজ্যের তরফে জানানো হয় সিবিআই সব ভিডিও ফুটেজ পেয়ে গিয়েছে যদিও সিবিআই এর তরফে সলিসিটর জেনারেল জানান মাত্র সাতাশ মিনিটে চারটি ক্লিপ দেওয়া হয়েছে অর্থাৎ পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া হয়নি কেন্দ্রীয় তদন্তকারী দাবি এই ধরনের ঘটনার ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু সিবিআই পাঁচ দিন পরে গিয়েছে তখন অনেক কিছু পাল্টে গিয়েছে রাজ্যের বিপক্ষের একাধিক আইনজীবী এদিন ইঙ্গিত করেছেন নির্যাতিতার শরীর এবং ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহের ক্ষেত্রেও প্রমাণ লোপাটের চেষ্টা হতে আইনজীবীদের বক্তব্য নির্যাতিতার গোপনাঙ্গ থেকে সংগৃহীত নমুনা ঠিকমতো সংরক্ষণ করা হয়নি চার ডিগ্রি রাখার কথা ছিল তা এতে নষ্ট হওয়ার আশঙ্কা করছে জেনারেল তুষার মেহতা বলেন সকাল সাড়ে নটার সময় নির্যাতিতার দেহ যখন সবার নজরে পড়ে তখন প্রায় অর্ধনগ্ন অবস্থায় তিনি করেছিলেন জিন্স ও অন্তর্বাস শরীর থেকে অনেকটা দূরে ছিল তারপর যেসব নমুনা সংগ্রহ করা হয় তা কলকাতার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠাচ্ছে পাঠানো হয় ফের ওই নমুনা পরীক্ষা করতে একাধিক কেন্দ্র এজেন্সির কাছে পাঠানো হবে বলে জানিয়েছেন কেন্দ্র তদন্তকারী সংস্থার আইনজীবীরা একই সঙ্গে তাদের ইঙ্গিতপূর্ণ মন্তব্য কারা নমুনা সংগ্রহ করেছেন সেটাও গুরুত্বপূর্ণ এদিন ময়না তদন্তের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন ওঠে শীর্ষ আদালতে সিব্বালের কাছে মৃতদেহের ময়না তদন্তের চালান দেখতে চান প্রধান বিচারপতি সিব্বাল জানান তার কাছে নেই সলিসিটার জেনারেলের দাবি যে নথিপত্র দেওয়া হয়েছিল সিবিআইকে তাতে চালান ছিল না ময়না তদন্ত কি সঠিকভাবে হয়েছে প্রশ্ন তোলেন আইনজীবী ফিরোজ এডুজি সিবিআইয়ের তরফেও জানানো হয় ময়না তদন্ত কখন করা হয়েছে সেই সময়ের উল্লেখ নেই যদিও রাজ্যের আইনজীবীর যুক্তি সবকিছু উল্লেখ রয়েছে রিপোর্টে সেই সংশয়ের প্রেক্ষিতে রাজ্যের তরফে জানানো হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত ছিলেন সন্দেহ হলে তার কাছে রিপোর্ট চাওয়া হয় এদিন প্রধান বিচারপতির বেঞ্চ নমুনা সংগ্রহ নিয়ে রাজ্যকে তিরস্কারসূচক কোনো মন্তব্য করেনি তদন্তের অগ্রগতি নিয়ে সেভাবে ওপেন কোর্টে কিছু বলতে চায়নি ডিভিশন বেঞ্চ সিবিআই পরবর্তী স্টেটাস রিপোর্ট দেওয়ার পর এ নিয়ে আলোচনা হোক চাইছে শীর্ষ আদালত আইনজীবীদের অনেকের মতো সুপ্রিম কোর্টের এই নির্দেশেই পরিষ্কার যে তদন্তের দ্রুত নিষ্পত্তির জন্য সিবিআই এর ওপর চাপ রাখছে সর্বোচ্চ আদালত সে কারণেই দ্রুত দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করতে বলা হয়েছে ব্যুরো রিপোর্ট সবাই কলকাতা